হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম AB.Study Point YouTube চ্যানেলে নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আইসিডিএসের সেকেন্ড পার্ট নিয়ে আমরা কিছু আলোচনা করতে চলেছি। আজকের প্রথম প্রশ্ন, ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? এ পাকস্থলী, বি শ্বাসনালী, সি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি শ্বাসনালী। 2 নম্বর প্রশ্ন, আইসিডিএসএ এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? এ WHO অর্থাৎ হু এর সুপারিশে, বি ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে, 3 ইউনিসেফ এর সুপারিশে। এখানে সঠিক উত্তরটা হবে অপশান বি ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে। 3 নম্বর প্রশ্ন, এসএনপি এর পুরো নাম কি? A special nutrition programme, B specific nutrition programme, C special nutrition package. এখানে সঠিক উত্তরটি হবে option A special nutrition programme. 4 নম্বর প্রশ্ন, এসএনপি এর প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে? A World Food Programme, B Central Welfare Department, C Community Development Department. এখানে সঠিক উত্তরটি হবে option A World Food Programme. 5 নম্বর প্রশ্ন, শিশু সাথী প্রকল্প কি? এ শিশুর হৃদরোগের চিকিৎসার জন্য, বি শিশুদের খাদ্য সুরক্ষা, সি মায়ের চিকিৎসা। এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ শিশুর হৃদরোগের চিকিৎসা। শিশুদের হৃদরোগের চিকিৎসার ক্ষেত্রেই শুধুমাত্র শিশু সাথী প্রকল্পটিকে ব্যবহার করা হয়েছে। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায় 2022 অনুযায়ী? Option A Malda, B Nadia, C Uttar Dinajpur. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি উত্তর দিনাজপুরে নারীর সাক্ষরতার হার সবচেয়ে কম। 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? এ 5ই জুন, বি 8ই মে, সি 8ই মার্চ। এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি 8ই মে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। 8 নম্বর প্রশ্ন, অঙ্গনবাড়ির কর্মীর পরিচয়পত্রে কত অঙ্কের কোড থাকে? এ 10 অঙ্কের, বি 11 অঙ্কের, সি 12 অঙ্কের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি 11 অঙ্কের। অঙ্গনবাড়ি কর্মী পরিচয়পত্রে 11 অঙ্কের কোড থাকে।
9 নম্বর প্রশ্ন, শিশু দিবস কবে পালিত হয়? এ 5ই জুন, বি 18ই জুন, সি 14ই নভেম্বর। এখানে সঠিক উত্তরটি হবে 14ই নভেম্বর। 14ই নভেম্বর শিশু দিবস হিসাবে পালিত করা হয়। 10 নম্বর প্রশ্ন, মাতৃযান প্রকল্পে সুবিধাভোগী কারা? এ বয়স্ক মহিলা, বি প্রসূতি মা ও সদ্যজাত শিশু, সি এর মধ্যে কোনোটি নয়। এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি প্রসূতি মা ও সদ্যজাত শিশু মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আইসিডিএসকে প্রধানত গ্রামীণ এলাকায় স্থাপিত অঙ্গনবাড়ি কেন্দ্রগুলির সাথে যুক্ত করা হয়েছে? অপশান এ নবম, বি অষ্টম, সি দশম। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি দশম। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আইসিডিএসকে প্রধানত গ্রামীণ এলাকায় স্থাপিত অঙ্গনবাড়ি কেন্দ্রগুলির সাথে যুক্ত করা হয়েছে। 12 নম্বর প্রশ্ন, শিশুর চোখের যত্ন কিভাবে নেওয়া উচিত? এ চোখ দুটি পরিষ্কার রাখতে হবে, বি শিশুকে যতটা সম্ভব বেশি পরিমাণ শাকসবজি খাওয়াতে হবে আর প্রতি মাসে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে, সি উপরের সবগুলি। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি উপরের সবগুলি। শিশুর দুটো চোখ পরিষ্কার রাখতে হবে এবং শিশুকে যতটা সম্ভব শাকসবজি খাওয়াতে হবে এবং প্রত্যেক মাসে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। 13 নম্বর প্রশ্ন, মুক্তির আলোক প্রকল্পে সুবিধাভোগী কারা? এ যৌনকর্মী, বি আদিবাসী পরিবার, সি জেলবন্দি। এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ যৌনকর্মীরা মুক্তির আলোক প্রকল্পে সুবিধাভোগী। 14 নম্বর প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? এ চারাগাছ দেওয়া হয়, বি সাইকেল দেওয়া হয়, সি জামা কাপড় দেওয়া হয়। এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি সবুজ সাথী প্রকল্পে সাইকেল দেওয়া হয়। 15 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? A vitamin D, B vitamin C, C vitamin A. এখানে সঠিক উত্তরটি হবে option A vitamin D. Vitamin D এর অভাবে রিকেট রোগ বেশি হয়। এই ধরনের General knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কমেন্ট করে জানান এবং লাইক শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।